চৌধুরী।
এইসব চিল্লাচিল্লি দিয়েই শুরু হয় সিনেমা। তো হ্যালো মাইক অফ লিসেনার,
তোকে ভালোবাসতেই হবে, তোকে ভালোবাসতেই হবে।
ঠিকই শুনছেন, এটাই সিনেমার নাম।
But how it possible?
তো আজকে আলোচনা হবে কে কাকে ভালোবাসবে সেটা নিয়ে।
মানে মানে ইশক, প্রেম, ভালোবাসা।
বাংলা সিনেমার কমন বিষয় কোনো জিনিস তিনবার করে দেখানো, এখানেও ব্যতিক্রম কিছু ছিল না। নায়িকার তিনবার করে পা দেখিয়ে গাড়ি থেকে নামা, নেমেই শুরু করেন চড় থাপ্পড়। ভাই আপনিও একটা দেন। এই থাপড়া থাপড়ির খেলা যেন শেষই হতে চায় না। কিছুক্ষণ পর শুরু করেন নায়িকার বাবা। ওইদিকে নায়িকা আপুর হাতে থাপ্পড় খেয়ে কল্পনায় দিঘি দিঘি নাচ দেন জায়েদ ভাই। নাচ গান শেষ করে আবারও কেলানি খান জায়েদ ভাই। এক্সপ্রেশনটা দেখছেন, এই গণধোলাই কেউ ভাইয়ের শিক্ষা হয় না। তারপর তিনি নিজের মাথা নিজে ফাটান। আর নায়িকা আপুকে ছবি তুলতে বলেন।
নে ছবি তোল।
একটু হাসেন।
এটা কি ধরনের পাগলামি?
মারামারি এখানেই শেষ না, কিছুক্ষণ পর পুলিশ এসে ধরে নিয়ে যায়, হাজতের ভিতর হালুয়া টাইট করে।
না না, কাজটা ঠিক হয়নি।
এত মার খাওয়ার পর ভাই হাসপাতালে ভর্তি হন।
ও তো মরে যাবে।
হাসপাতাল থেকে পালানোর জন্য ভাই এই আপুর গলায় ছুরি ধরেন, বাইক নিয়ে পালিয়ে যান। বাইক নিয়ে পুলিশের গাড়ির সামনে দিয়ে চলে গেলেও পুলিশ সেটা দেখতে পায় না। ওইদিকে এই পালানোর ভিডিও ঘরে বসে টিভিতে হুবহু দেখতে পায় মরুভূমি আপু।
আমি বিশ্বাস করি না।
পুলিশের কাছ থেকে পালিয়ে এসে ডন হবার পরিকল্পনা করেন জায়েদ ভাই।
ডন হতে হবে, ডন, ডন হতে হবে, ডন।
আর ডন হওয়ার জন্য সারাদিন জিম করেন, পিস্তল দিয়ে ফুটবল ফাটান, শটগান দিয়ে কলসি ফুটো করেন।
এইটা কি কোনো কথা?
তারপর ভাই অস্ত্র নিয়ে রাস্তা দিয়ে ঘুরে বেড়ান।
কি বলছিস তুই?
কেউ কিচ্ছু বলে না, সবাই শুধু হা করে তাকিয়ে থাকেন।
তাই
কি বলেন? হুম, আমি অলরেডি খবর পেয়েছি।
এই ভাইজান লিপস্টিক লাগিয়ে এসে মারামারি করে নায়িকা আপুকে নিয়ে যান। তারপর তারা পাগলু ড্যান্স করেন। পুরো গানে এই আপু শুধু গোসল করেন আর এই ভাইজান চেয়ারে বসে শুধু দেখেন আর হাসেন।
কি যাতা বলছেন আপনি?
আর এই সিনেমায় একটা আইটেম সং ছিল, সকলের পরিচিত গান। এই গানটার বারোটা বাজায় পরিচালক ভাই। গানের পর শুরু হয় গুলাগুলি পর্ব। আকাশে উড়ে উড়ে গুলাগুলি করেন জায়েদ ভাই।
মানে এটা কোনো কথা?
এই সিনেমায় কমন ছিল লাল রং। জায়েদ ভাই পুরো গানে কখনো লাল শার্ট পরেছেন, কখনো লাল প্যান্ট, কখনো আবার নায়িকাকেও লাল জামা পরে নাচিয়েছেন। সবশেষ ভিলেনকে মাটির নিচে পুঁতে ফেলে পুলিশের কাছে ধরা দেন জায়েদ ভাই।
সেন্ট্রি, ওকে হাজতে বন্দি করো।
তো আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।